ভালো আছেন তো আপনারা? প্রথমেই দুঃখ প্রকাশ করছি, এই গরমের মধ্যে আমাদের যারা টোকেনধারী, যারা রোগী আসছেন তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আপনাদেরকে আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি যে লম্বা সময় আপনাদেরকে বসে থাকতে হয়েছে। ঢাকা থেকে প্রচুর বিশেষজ্ঞ চিকিৎসক এসছেন, আপনাদেরকে যথাসময়ে আপনারা দেখবেন আপনাদেরকে এবং আপনাদেরকে ওষুধ বিতরণ করা হবে। এ নিয়ে কোনো ইয়ে না। আমি আজকের এই অনুষ্ঠানের যে প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছেন, বিশেষ করে জামাল ভাই এবং হাবিবকে ধন্যবাদ দিতে চাই, এত সুন্দর একটা আয়োজন করেছে। সেই সাথে বাগানবাড়ি ইউনিয়নের সকল নেতাকর্মীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বিশেষ করে আমাকে আসতে আসতে আপনাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক খুবই খুশি হয়েছেন এই ধরনের একটা চমৎকার আয়োজন দেখে, যে কোনো বাহুল্য নাই, বাইরের লোকজন নাই, শুধুমাত্র আমাদের রোগীদেরকে নিয়েই আমরা এরকম একটা প্রোগ্রাম করছি। এই জন্য উনি অনেক খুশি হয়েছেন, আমাকে জানিয়েছেন। যাই হোক, আজকের অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি কারো নাম মেনশন করছি না, সময় অতি স্বল্প, কারণ আমাদেরকে এতগুলো রোগী দেখতে হবে এবং আমাদের আরও অন্যান্য কাজ আছে। তো আমি এই সুযোগে যেহেতু কথা বলার সুযোগ পেয়েছি, আমি দুই চারটা কথা বলার চেষ্টা করছি। যদি দল আমাকে মনোনয়ন দেয়, তাহলে যদি আমি সুযোগ পাই, তাহলে আমি মতলবের জন্য কি কি করতে চাই, এটা আমি আগেও বলেছি, এখনও আমাদের এই বাগানবাড়ি ইউনিয়নবাসীর উদ্দেশ্যে বলতে চাই। যেহেতু আমি স্বাস্থ্যের লোক, আমি ডাক্তার, এবং আমি আপনি জানেন যে স্বাস্থ্য সংস্কার বিষয়ক যে বিশেষজ্ঞ কমিটি আছে, তা আমি তার একজন মেম্বার, এবং এই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে আমার চিন্তাভাবনা আছে, কাজ আছে। তো সেখান থেকে আপনাদেরকে বলতে পারি, মতলবের স্বাস্থ্য ব্যবস্থা বাংলাদেশের মডেল হবে। মতলবের মতলবে যতগুলো হেলথ কমপ্লেক্স আছে, ইউনিয়ন কমপ্লেক্স আছে, আর সেইখানের মধ্যে যাতে ডাক্তারদের উপস্থিতি হান্ড্রেড পার্সেন্ট থাকে এবং তার মাধ্যমে যাতে প্রান্তিক পর্যায়ে সকল রোগী ঠিকমতো সেবা পায়, সেটা আমি সুনিশ্চিত করব। এবং মতলবকে কেন্দ্র করে আমার বেশ কিছু পরিকল্পনা আছে, যেমন আমার একটি পরিকল্পনার মধ্যে একটি টেকনিক্যাল কলেজ করার, যেখান থেকে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট তৈরি হবে। আমাদের একটা নার্সিং কলেজ করার উদ্দেশ্য আছে, ইচ্ছা আছে, যেখান থেকে নার্স তৈরি হবে। আপনি জানেন বাংলাদেশে এখন দেড় লক্ষ ডাক্তার, কিন্তু সেই তুলনায় স্বাস্থ্যসেবা পেতে হলে ওয়ান is to three, একজন ডাক্তার থাকলে তিনজন নার্স থাকতে হয়, কিন্তু বাংলাদেশে নার্স আছে মাত্র ষাট থেকে সত্তর হাজার। তার মানে একজন ডাক্তারের বিপরীতে একজন নার্সও নাই। সুতরাং অনেক বেশি নার্স আমাদের প্রয়োজন। বাংলাদেশের চাহিদা পূরণ করে বাংলাদেশের নার্সটা যাতে বিদেশে যেতে পারে তার ব্যবস্থা আমি করব। মেডিকেল টেকনোলজিস্টরা যাতে বিদেশ যেতে পারে সেই ব্যবস্থা করব। ভোকেশনাল কলেজ করার ইচ্ছা আছে আমার। বন্ধুরা আমার, আমার আরেকটি অগ্রাধিকার খাত হচ্ছে শিক্ষা খাত। যেহেতু আমি চিকিৎসক, একই সাথে আমি শিক্ষকও। আপনি জানেন যে আমি একজন ডার্মাটোলজির একজন প্রফেসর। তো আমি যেহেতু শিক্ষাদান করি এবং শিক্ষক, শিক্ষার মানকে উন্নত করার জন্য আমি চেষ্টা করব। মতলব এমনিতেই সারা বাংলাদেশের মধ্যে একটি শিক্ষিত জনগোষ্ঠী হিসেবে সুনাম আছে এবং এখানকার শিক্ষার মান একসময় মতলব বিভিন্ন স্কুল কলেজে সারা বাংলাদেশ থেকে মানুষ পড়তে আসতো। তো সেইখানে পুরো দেশের শিক্ষার মানই খারাপ হয়েছে, তার ধারাবাহিকতা মতলবের মানও খারাপ হয়েছে। কিন্তু আমার বিশেষ ইচ্ছা মতলবের শিক্ষাকে যুগোপযোগী করে তোলা এবং মতলবের থেকে যারা লেখাপড়া করে এবং স্কুল কলেজগুলোকে সকল সুবিধা দিয়ে একদম মানসম্মত শিক্ষা ব্যবস্থা তৈরি করা। বন্ধুরা আমার, আমার আরেকটি অগ্রাধিকার খাত হচ্ছে কি যোগাযোগ ব্যবস্থা। অলরেডি মতলবের যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নত সাধিত হয়েছে। সে একানব্বই থেকে যে জোয়ার বইছে তার ধারাবাহিকতায় আমরা কিন্তু অনেকগুলো কাজ করেছি। শ্রী রায়েরচর ব্রিজ হয়েছে, আরও একটি ব্রিজ হবে, সেই ব্রিজটি যাতে হয় তার জন্য সকল ধরনের ব্যবস্থা আমার থাকবে, প্রচেষ্টা আমার থাকবে। আর ওই ব্রিজ যদি হয়ে যায় তাহলে মতলবের উন্নতি আরও বেশি হবে, অনেক বেশি হবে। বন্ধুরা আমার, আমার আরেকটি চিন্তা ভাবনা হচ্ছে মতলবে মাদক মুক্ত করার যে সংগ্রাম আমাদের চলছে, সেই সংগ্রামের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমরা যারা মাদক সেবী আছেন তাদেরকে বলেছি আপনাদেরকে মাফ করে দেবো, আপনারা সুপথে ফেরত আসেন, কিন্তু আমরা তাদেরকে মাফ করবো না যারা মাদকের ব্যবসা করেন। আপনারা জানেন মতলব একটি নিরাপদ রুট হিসেবে ব্যবহৃত হচ্ছে মাদকের জন্য, কারণ ঢাকা চট্টগ্রাম রোড বা ঢাকা সিলেট রোড দিয়ে মাদক পরিবহন করা যায় না। মতলবে যেহেতু নদীপথ আছে, এইখান দিয়ে সুকৌশলে একটি ট্রানজিট হিসেবে মাদকের রুট হিসেবে ব্যবহার হয়। তার সাথে অনেক রথী মহারথীরা জড়িত আছেন বলে শুনেছি। সুতরাং আমি সাবধান করে দিচ্ছি, যদি কোনো ধরনের মাদক সম্রাট মতলবে থাকেন আপনি দয়া করে মতলব ছেড়ে দেন, কারণ আপনার বিচার আমরা করব। বন্ধুরা, আমাদের আরেকটি অঙ্গীকার হচ্ছে, তারেক রহমান আরেকটি অঙ্গীকার হচ্ছে, কেউ যাতে বিএনপি বা জিয়া পরিবারের নামে বা কোনো ব্যক্তি স্বার্থে চাঁদাবাজি করতে না পারে। চাঁদাবাজ যারা, যারা চাঁদা তুলে, যারা চাঁদা তুলেন বিভিন্ন প্রোগ্রামের কথা বলে, বিভিন্ন বিভিন্ন যে সমস্ত প্রজেক্ট চলছে সেই সমস্ত প্রজেক্ট থেকে চাঁদাবাজি করছেন, বালুর থেকে টাকা খাচ্ছেন, সেই বালু খেককদেরকেও সাবধান করে দিচ্ছি, আপনারা এই সমস্ত পথ থেকে সরে আসুন। মতলবে আমরা কোনো ধরনের চাঁদাবাজের জায়গা দেব না, মতলবে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, হবে না, হবে না।
তারেক রহমানকে আমরা একটা সুস্থ পরিচ্ছন্ন মতলব উপহার দেব। এবং আপনারা সবাই জানেন জাতীয়তাবাদী রাজনীতির ঘাঁটি, বিএনপির ঘাঁটি হচ্ছে মতলব উত্তর দক্ষিণ। মতলব উত্তর দক্ষিণ থেকে ইনশাআল্লাহ ধানের শীষের জোয়ার বাংলাদেশে বইয়ে দেব এবং বাংলাদেশে সবার পথে প্রান্তরে জানিয়ে দেব যে মতলব সবসময় ধানের শীষের ঘাঁটি ছিল এবং বর্তমানে খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। বন্ধুরা, বক্তব্য আর বেশি দিব না। আমরা আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমার প্রিয় ছোট ভাই ইঞ্জিনিয়ার ইশরাক, সবাই জানেন জনতার মেয়র, তার সাহস, শৌর্য, বীর্য আপনারা দেখেছেন কিভাবে তার সহযোদ্ধাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে এনে পুরো বাংলাদেশে আমাদেরকে সাহসের বাতিঘর হিসাবে যিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন, সেই ছোট ভাই ইশরাক আমার আমন্ত্রণে মতলবে প্রথমবারের মতো এসেছেন। এই জন্য মতলববাসীর পক্ষ থেকে তার প্রতি জানাই কৃতজ্ঞতা এবং মোবারকবাদ। ওর এত ব্যস্ত শিডিউল ছেড়ে আমাদেরকে যে সময় দিয়েছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং মতলববাসীও গর্বিত আপনার মতো একজন সাহসী বীর যোদ্ধাকে আমাদের পাশে পাওয়ার জন্য। কি পরিমাণ যুদ্ধ উনি করেছেন, একটা জিনিস উনি প্রতিষ্ঠিত করেছেন কি, সাহস থাকলে চলে, সাহস থাকলে যে কোনো প্রতিকূল পরিবেশে কিন্তু নিজেকে মেলে ধরা যায়। যখন কেউ পুলিশের সামনে দাঁড়াতেই সাহস পায় না, সেই সময় উনি পুলিশের কাছ থেকে সহযোদ্ধাকে ছিনিয়ে এনেছেন। এটা যুগ যুগ ধরে বাংলাদেশে চর্চিত হবে। এক সময় এই ইশরাক এক সময় বিএনপির শীর্ষ নেতৃত্বে আসবে আশা রাখি, আমি সেই ভরসা করি। এই শৌর্য বীর্যের কথা যুগ যুগ ধরে বংশ পরিক্রমায় চলতে থাকবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি সবশেষে আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমার আজকে আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলোতে আপনাদেরকে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মতলব বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের মহান নেতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।